এই পাখিটার দাম নাকি সাত লাখ টাকা। তো হাই এভরিওয়ান, আমার নাম সিএম and welcome to my mini vlog.
তো
আজকে আমি আর আমার বন্ধু মোজাদ চলে গিয়েছিলাম মিরপুর একে বাংলাদেশের সবচেয়ে বড় পাখির বাজারে। তো আমরা মিরপুর একে যাওয়ার জন্য বিকালে বের হলো, আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। কারণ তো আপনারা ভিডিও দেখে বুঝতেই পারতেছেন যে প্রচুর পরিমাণে রাস্তায় জ্যাম ছিল, সেই জন্য আমাদেরকে সন্ধ্যার পরেই যেতে হয়েছিল মিরপুর একে। তো অবশেষে মিরপুর একে এসে আমরা চলে গেলাম একটি পাখির দোকানে। তো ওই দোকানে যাওয়ার পর দেখতে পাই আমরা এরকম এক জোড়া পাখি। তো আমাদের এই পাখি জোড়ার নাম জানা নেই, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাশাআল্লাহ পাখি জোড়া দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল এবং পাখি জোড়ার দামও ছিল একটু বেশি। যেরকম এই পাখি জোড়ার দাম ছিল নাকি তিন লাখ টাকা, যেটা শুনে তো আমি অবাকই হয়ে যাই। তারপর আমরা জানতে পারি যে এই দোকানে এটার চাইতে নাকি অনেক দামিও পাখি আছে। তো তারপর দোকানদার মামা আমাদেরকে এই পাখিটা দেখায়, এই পাখিটার দাম নাকি প্রায় সাত লাখ টাকা। আমি তো মাথায় হাত দিয়ে দিয়েছিলাম যে এই পাখিটার দাম সাত লাখ টাকা। পরে দেখলাম যে এই পাখিটা কথা বলতে পারে এবং শীর্ষ দেয়। তো এই পাখিটা কিন্তু কোনো বাংলাদেশি পাখি নেই, এটি হলো একটি বিদেশি প্রজাতির পাখি। তো এই পাখিটা কিন্তু বাংলাদেশে অনেক লং টাইম পর্যন্ত সার্ভাইভ করে থাকতে পারে। তো আপনারা কারা কারা এই পাখিটা সাত লাখ টাকা কিনতে চাইবেন বা কিনবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।